বানাবো jal pakora। এখানে আলু কুচি করে নিয়েছি, এটা হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি কুচি, এটা হচ্ছে কপি শাকের কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, লাল মরিচ পাউডার, হলুদ, মিক্স মশলা, লবণ, tomato sauce, cornflour, baking soda, ময়দা। আর দিব চালের গুঁড়া, বেশি দিব না। মাখার পর পানি দিয়ে যতটুকুন প্রয়োজন হয় ততটুকুনি দিব। একটু মিডিয়াম আকারে মেখে নিব সবগুলো একসাথে। অফ ক্যামেরা মেখে নিচ্ছি, এরকম করে মেখে নিয়েছি। এটা যখন রেস্টে রাখবো আর একটু এখান থেকে পানি বের হবে, সেজন্য আর পানি দিয়ে মাখলাম না, অল্প করে পানি লাগছে। এভাবে বানিয়ে নেব, রেস্টে রাখবো। চাইলে বেসনের গুঁড়ো দেওয়া যাবে, বেসনের গুঁড়া দিই নাই। আর হচ্ছে 1.5 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। তো মেখে রাখবো, মেখে নিয়েছি ভালো করে। তারপর রেস্টে রাখবো, নর্মাল ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য, তারপর বানিয়ে নিব। আসসালামু আলাইকুম, Shirin's Kitchen সবাইকে স্বাগত। আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তৈরি করে নিচ্ছি jal pakora। এরকম মিডিয়াম আকারের ছোটো ছোটো করে পাকোড়াগুলা ভেজে নিব। সবগুলা পাকোড়া ভেজে নিচ্ছি।
জাল রাখতে হবে মিডিয়ামের থেকে লো হিটে, না হলে পাকোড়া পুড়ে কালো হয়ে যাবে। সবগুলো ভেজে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম পাকোড়া হয়ে গেল এতগুলা পাকোড়া পাতাকপি দিয়ে ঝটপট করে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।